অনেকেই বলতেছে যে মাদ্রাসায় তো, মাদ্রাসার ভিতরে তো ইসলামিক অর্থনীতি নিয়ে পড়ানো হয় না, এরা কিভাবে দেশ চালাবে, এরা কিভাবে মানে সঠিকভাবে দেশ পরিচালনা করবে। দুই দুই তিন দিন আগে এক লোকও আমাকে এইভাবে বলছে যে কিছুদিন আগে যে সাংবাদিক ইলিয়াস যে বলছে যে তোমরা কিভাবে দেশ পরিচালনা করবে শরিয়া ভিত্তিক, তোমরা যে বলতাছো যে তোমরা ক্ষমতায় গেলে এটা করবে ওটা করবে, আসলে তোমরা তো অর্থনীতি সম্পর্কে কিছু বোঝো না, তোমাদের অর্থনীতি সম্পর্কে তো কি মাদ্রাসায় পড়ানো হয় না। তাকে বলবো আমাদের পড়ানো হয়। আর যারা না জেনে বলতাছে যে ইসলামিক অর্থনীতি সম্পর্কে পড়ানো হয় না, আমাদের পড়ানো হয়। কিতাবটার নাম হলো আল ইকতিসাদুল আল ইকতিসাদুল ইসলামী। এই কিতাবটা আমাদের পড়ানো হয়। যারা বলে যে পড়ানো হয় না তারা আইসা দেখতে পারেন। আর বলে যে ইসলামিক অর্থনীতি সম্পর্কে তোমরা তো কিছু জানো না, আমরা বলি আপনারা কি জানেন ইসলামিক অর্থনীতি সম্পর্কে? আল্লাহ তাআলা যে বলেছেন ইসলামিক অর্থনীতির মূল কাঠামো কোনটার উপর দাঁড়িয়ে আছে? আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এই যে এই আয়াত আছে না, আল্লাহ তাআলার এই আয়াতের উপর আল্লাহ তাআলা পুরাভাবে ইসলামিক অর্থনীতি সম্পর্কে বলে দিয়েছেন যে আমি কি করেছি, ব্যবসাকে তোমাদের জন্য হালাল করছি এবং বা এবং কি করেছি, রিবাকে তোমাদের জন্য হারাম করে দিয়েছি, বাইকে তোমাদের জন্য হালাল করে দিয়েছি এবং রিবাকে তোমাদের জন্য এবং সুদভিত্তিক লেনদেন তোমাদের জন্য কি করেছি, হারাম করে দিয়েছি। পুরো বিশ্বটাই তো এখন সুদের উপর নিয়ন্ত্রিত হচ্ছে। আপনারা তো সুদের উপর লেনদেন, তাহলে আলেমরা কি ক্ষমতায় আসলে এই সুদভিত্তিক লেনদেন করবে? আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন যে এই এটার উপর কি হবে, এই এইটাই হলো কি আমাদের ইসলামিক অর্থনীতির মূল কাঠামো। আর কি নাই? সাংবাদিক ইলিয়াস কি বলেছে যে ইসলামিক অর্থনীতি সম্পর্কে আপনারা কি জানেন? কোরআনে তো কোনো জায়গায় বলা নাই ইকোনমি সম্পর্কে, ইসলামিক অর্থনীতি সম্পর্কে। আরো দেখাবো আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আকিমুস সলাতা ওয়া আতুজ যাকাত। ইসলামিক অর্থনীতি কি হবে? যাকাত ভিত্তিক হবে ইসলামিক অর্থনীতিটা। যেই দেশে যাকাত আছে ওই দেশের মানুষ কি থাকবে না? দরিদ্র থাকবে না, ধনী ধনী হবে না, শুধু গরিব শুধু গরিবই হবে না। আরো দেখাবো আয়াত, আল্লাহ তাআলা কি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মান ফাকতুবু। তো ইহা ঈমানদাররা, তোমরা যখন লেনদেন করবে তখন তোমরা দুইজনকে সাক্ষী রাখবে এবং তা লিখে রাখবে, আর যে লেনদেন করবে তা হবে কর্জে হাসানা, সুদভিত্তিক হবে না।
আরো দেখাবো আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। হে ইমানদাররা, তোমরা কি করবে না, ইতিমের মাল কি করবে না, অন্যায়ভাবে ভক্ষণ করবে না। আরে বেটা, তোরা তো ইতিমের মাল প্রতিনিয়ত ভক্ষণ করতেছ, তগো নেতা নেত্রী যা আছে সব তো এতিমের মাল ভক্ষণ করতেছ অন্যায়ভাবে। সাংবাদিক ইলিয়াস ভাই একটা কথা বলি শোনেন, আপনার ভিতর তো আলেমদের আলেমদের সম্পর্কে বিদ্বেষ আছে, সেই বিদ্বেষ প্রকাশ করার জায়গায় পাইতেছেন না। ওই মাদানী হুজুরে ধরছেন, তিনি যদি বলতেন যে আপনি সূরা ফাতিহা বলেন, আপনি সূরা ফাতিহা বলতে পারেন? আপনি তো একজন মুসলমান, অথচ সূরা ফাতিহা শুদ্ধভাবে বলতে পারেন না। আপনার আম্মা তো মারা গেছে, আপনার আম্মার কবরের সামনে যায় বলছিলেন কোনোদিন রব্বির হামহুমা কামা রব্বাইনি সগীরা? তা আপনি একজন মুসলমান, আপনার মুসলমানের পরিচয় তো আপনি দিতে পারেন না, আর আপনি মুসলমানদেরকে বিদ্বেষমূলকভাবে কথা বলেন, আপনি লজ্জা করা উচিত। আর যারা এই সাংবাদিক ইলিয়াসের সাথে তাল মিলাইতেছেন, ভাই ভালো হবে না। আপনারা বোঝেনই না ইসলাম সম্পর্কে। আফগানিস্তানের দিকে তাকান, তারা কোথায় আছে। এই যে যেগুলো আয়াত দেখাইলাম, এগুলাই আরও অসংখ্য হাদিস আছে, আরও অসংখ্য আয়াত আছে, আল্লাহ তাআলা বলেছেন আরও আয়াত আছে যেগুলাকে যেগুলা কি ইসলামিক অর্থনীতি কি করে, ইসলামিক অর্থনীতির মূল কাঠামো, এগুলার উপরে কি ইসলামিক অর্থনীতি। আমরা কি এই সুদভিত্তিক লেনদেন করব? ইসলাম ক্ষমতায় আসলে কি সুদভিত্তিক লেনদেন হবে ভাবতেছেন? হবে না ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি তোমাদের কি আমি তোমাদের জন্য ক্রয় বিক্রয়কে কি করেছি, হালাল করেছি এবং রিবাকে হারাম করে দিয়েছি। লজ্জা থাকা উচিত ইলিয়াস ভাই আপনার। আপনাকেই বললাম, আপনার সমালোচনা করতে চাইছিলাম না, কিন্তু না করে আর পারতাছি না।